দেখেন কোথায় বসেছে সে, এই যে কি করেন আপা?
মরিচ বাছি।
দেখেন সে মরিচ বাছতাছে বৈশা, কোথায় বসেছে, আর তাকে কত কাজ দিছি। এই যে কলমি শাক বাছার জন্য দিছি, এখন বাছতাছে কাঁচা মরিচ। কাজের অভিজ্ঞতা কেমন?
ভালো।
ভালো। তো আজকে আপনার কি রান্না করতে দিছি, কি রান্না করবেন?
হুম। রান্না করবো মুরগি আর কলমি শাক ভাজি।
মুরগি রান্না করবে আর কলমি শাক ভাজি, আর এতগুলা মরিচ বাছতাছেন, এটি কি করবেন?
ভর্তা করব।
হ্যাঁ, ভর্তা করবেন এতগুলা, আর একটা শসা দুইটা টমেটো কি করবেন?
ভর্তা করব। সালাদ।
সালাদ।
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনার রান্না সবাই দেখবে। তো আপনি এক কাজ করেন, আমাদেরকে একটু হাই দিয়ে দেন।
হাই।
হাই না বাই বলছেন?
ও, বাই।
আচ্ছা ওকে, চলেন আজকের ব্লগটা কি নিয়ে সাজাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকের ব্লগটা কিন্তু রান্নাঘর থেকেই আমি শুরু করেছি।
এখন ভাই সব বাজে
আর এদিক দিয়ে কিন্তু ছোট বোন রুটি ভাজতেছিলেন, আর মা বলতেছিলেন যে আমি কখন ভেজে ফেলতাম, এত দেরি হয় কেন, ঝটপট কাজ করো, এটা বলতেছিল। আর ছোট বোনের মন খারাপ, ছোট বোনকে খুব প্রেশার দেওয়া হচ্ছিল। আর মা খুব রাগারাগি করতেছিল যে এখনো যদি তুমি ঘরের কাজ কাম না করো, হ্যাঁ তাহলে কখন করবা, একটু একটু তো করতে হয় না, এটা বলতেছিল।
না,
তো যাই হোক, এখন ডিম ভাজতে পারতেছে না, আমাকে বলতেছে আপা ডিমটা উল্টাবো কিভাবে, ভেঙে যাবে। তা আমি কিন্তু ডিমটা উল্টে দিচ্ছিলাম যে যাই হোক একটু হেল্প করি, অনেক কষ্ট করেছে বেচারি। তো আজকে কিন্তু আমরা ডিম ভাজি আর রুটি আর চা, এটা দিয়ে কিন্তু সকালে নাস্তাটা সেরে ফেলবো। তো আমাদের কিন্তু ডিমটা মানে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখেন তিনটা ডিম একসাথে ভেজেছি আমি। আর এদিক দিয়ে কিন্তু আমরা কি করেছি, যেটা আজকে একটু রোদ ভালো হয়েছে, কারণ শীত আস্তে আস্তে পড়ে যাচ্ছে। ঢাকা শহরে কিন্তু এখন শীতটা বোঝা যায় না, বোঝা যাবে কয়দিন পর। রাত্রে কিন্তু একদম ভোর রাতের সময় কিন্তু বোঝা যায় যে একটু হালকা হালকা ঠান্ডা লাগে। আর আমি কি করলাম, এদিক দিয়ে তোষকটা আমি ছোট বোনকে বললাম আর ছোট ভাইকে বললাম যে একটু রোদে দিয়ে দাও, ভালোই কিন্তু রোদ উঠছে। তো ভাই কি করলো, দুইটা চেয়ার দিয়ে আমার তোষকটা, আমার রুমের তোষকটা রোদে দিয়ে দিল। আর এই যে দেখেন আমার এই ছোট্ট লাকিসটা, এই যে কিছু দিয়ে ঢাইকা রাখি নাই, এই জন্য অনেক ময়লা হয়েছে। তো ভাবতেছি আজকে পুরানা মানে কাপড় দিয়ে ঢাইকা রাখবো। দেখেন কারণ আমার না সব কিছু জিনিস একটু গুছিয়ে গাছিয়ে রাখতে ভালো লাগে, নোংরা হোক বা ময়লা হোক এটা আমার মানে একদমই পছন্দ না। আর ক্ষতি হোক একটা জিনিস এটা আমি চাইবো না। আর আম্মা কিন্তু বাজার থেকে আসছে, তো 5 লিটার তেল নিয়ে আসছে। দেখেন 5 লিটার তেলই শুধু আনে নাই, আরও অনেক কিছু আনছে। কি কি আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার আম্মা কিন্তু সবসময় বাজারে যায়, এটা কিন্তু বলেছি আপনাদের সাথে। কেন আমার আম্মা আমাদেরকে ছোটোর থেকেই মানে বাজারঘাট করে আমাদেরকে খাওয়াচ্ছেন। যেতে আমাদের বাবা নাই, আমার মারই করতে হয়। আর আমার ভাইরা কিন্তু কোনো সময় বাজারঘাট করে না, মাঝে মধ্যে করে। আর ভাইদের বাজার আমার মার পছন্দ হয় না, বলে কি এটা দাম নিছে ওইটা দাম নিছে, এই জন্য মানে ভাইরা যাওয়ার আগে আমার আম্মা চলে যায় বাজারে। দেখেন এই যে আম্মা মাছ নিয়ে আসছে, জাটকা মাছ নিয়ে আসছে, দেখেন কি করে মাছগুলা নিয়ে আসছে। হ্যাঁ, সুন্দরভাবে কিন্তু ঢালছে, ঠিক আছে। আমরা যে কাটবো বা আমরা যে মাছটা ধরবো সেই সুযোগটা নাই। মাছের প্যাকেট ঢাইলা ওনার হাতের পাশ ব্যাগ ঘরে রাইখা উনি চলে আসছে রান্নাঘরে মাছের আইসটা ফালানোর জন্য। আমার আম্মা কিন্তু 1 সেকেন্ড বসে থাকতে পারে না। উনি বলে যে আমি বসে থাকতে পারি না, আমার শরীর ব্যথা করে, আমার সমস্যা হয়, আমারে কি তোরা ওষুধ খাওয়াবি, এটা বলে। তো যাই হোক, মাশাআল্লাহ, আমার আম্মার জন্য কিন্তু আপনারা সবাই দোয়া করবেন এখনও যে আমার আম্মা সুস্থ আছে, আমাদের মাঝখানে আছে, আমাদের মাঝে আছে। আমরা এটার জন্য লাখ লাখ শুক্রিয়া। আমার এই মাটা ছাড়া আমাদের পৃথিবীতে কেউই নাই, যেটা আমার বাবার বাড়ির আমার বাবা একাই ছিলেন, আর কোনো চাচারা নাই। আর আমার মা খালা গো ভিতরে আমার এই না, আমার মাই আছে, আর একটা ছোট খালা আছে, বড় খালা মারা গেছে। তো যাই হোক, আমরা কিন্তু আমার মাকে অনেক অনেক কেয়ারফুল করি, কেয়ারিং করি। তো আপনারা আমার মার জন্য দোয়া করবেন। তো যাই হোক, আমার আম্মা কিন্তু অবশেষে মাছের আঁশটাগুলা খুব সুন্দর করে উঠায় নিচ্ছিল। তা আমি একটু চলে আসলাম যে ঠিক আছে, দেখেন এই যে দেখেন 2 দিন 3 দিন পর পর কি করবো, ওয়াশিং মেশিনে এই পাপোশগুলা দিয়ে দিবে, কয় কি ময়লা হয়েছে। কয়দিন আগে 3-4 দিন আগে কিন্তু ধুইছি, তো বলতেছে রাস্তার সাথে এগুলো ধুলা ময়লা হয়, পায়ে বাজলে আমি হাঁটতে পারি না, এটা বলে। তো এদিক দিয়ে আম্মা কি করলো, পাপোশগুলো ধুয়ে রোদে দিয়ে দিল। আজকে কিন্তু কোনো ব্লগে মানে কোনো জায়গায় আমি নাই, এই ব্লগটার ভিতরে আমি নাই, ছোট বোন আর মা। আজকে কিন্তু মার আর ছোট বোনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর এদিক দিয়ে কিন্তু ছোট বোন রান্না করতেছিল, আমি আসছি দেখার জন্য যে কি রান্না করার। এদিক দিয়ে কিন্তু বাগুন আর শুটকি কিন্তু এক্সেলেন্ট। এই রেসিপিটাতে এত মজা হয় কর মতো না। কাসকি শুটকি দিয়ে যদি রান্না করা হয়, ওয়াও! দেখেন আপনারা গরুর মাংস রেখে কিন্তু শুটকি দিয়ে ভাত খাইতে একদম মানে মানে এক নম্বরে থাকবেন। এটা আপনারা বাসায় ট্রাই করে দেখেন।
এদিক দিয়ে কিন্তু রান্না হচ্ছে, আর এদিক দিয়ে মা কি করছে, মাছের আঁশটা উঠায়া তারপর এখানে পিস পিস করে নিচ্ছিল, মানে আস্তই রাখতেছিল। মা বলতেছে এগুলা ভাইজা গরম ভাত দিয়ে আর শুকনা মরিচ দিয়ে ভাত খাবা, একদম ইলিশ মাছের মতো লাগবে, কারণ এগুলো হচ্ছে ছোট ইলিশ, ইলিশের বাচ্চা। তো আমি বললাম কি তাহলে কি এটি ইলিশের কফি? পরে বলতেছি কি হয় এগুলা ইলিশের মানে ঘ্রাণ কয়, অনেক ভাল লাগে, এই মাছটা আমার আম্মা পছন্দ করে। আর সবসময় তো ইলিশ মাছ আনা সম্ভব না। এই কয়টা মাছ আনছে আমার আম্মা 400 টাকা দিয়ে, 2 কেজি মাছ আনছে 200 টাকা কেজি। আর ইলিশ মাছ কি পাওয়া যাবে? ইলিশ মাছ হচ্ছে 1000-1200 টাকা নর্মালি ছোট মাছ হলো। আর এই তো ছোট বোন কিন্তু এই যে দেখেছিলেন কলমি শাক বাছতেছিল, এই যে কলমি শাকটা সিদ্ধ করে নিচ্ছে। আর আমরা কিন্তু একটা মজার কথা বলি, ভাত রান্না করার আগে কিন্তু চালটা ভিজায় রাখি, তাহলে কি কি হয়, ভাতটা ঝরঝরা হয়, অনেক সুন্দর হয়, একদম চাকা চাকা হয় না। ঝরঝরা ভাত কিন্তু খেতেও অনেক ভাল লাগে, দেখতেও কিন্তু সুন্দর। আর এদিক দিয়ে নিয়েছে দেখেন, আমি দেখতেছিলাম কি কি নিচে রান্না করার জন্য। একটু মুরগি নিয়েছে, একটা মুরগির অর্ধেক নিছে, ভুনা করবে ঝাল ঝাল করে। আর এদিক দিয়ে নিয়েছে কলমি শাক, আরও হয়েছে যে বেগুন দিয়ে শুটকি দিয়ে। তো অনেক রান্নাই কম না। এই যে ছোট বোন রান্না করতেছিল দেখেন। আর আমরা কিন্তু দেখেন মানে আপনাদেরকে একটু মানে ফুল দেখানোর ট্রাই করতেছিলাম আস্তে আস্তে, যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, কোনো না কোনো অংশ আপনাদের একসময় ভালো লেগে যাবে। আর এই তো দেখেন আমার বোনে কি করতেছিল, ভর্তা বানাইতেছিল। হাত জলে দেখে আমরা এটা আইনা নিয়েছি, যাতে আমাদের বাসায় ভর্তা কর্তা বেশি খাওয়া হয়, এই জন্য আমরা ভর্তার জন্য এটা নিয়েছি। তো যাই হোক, ও দিক দিয়ে রেডি করতেছিল, আর আমি চলে আসছিলাম কালিজিরা নিয়ে। তো কালিজিরাগুলা কিন্তু রোদে ছিল, রোদের থেকে নিয়ে আসলাম যে ভর্তা করে খাওয়া যাবে। এই কালিজিরা কিন্তু বাইসা খাবেন আপনারা। দেখেন আমি কিন্তু বাজার থেকে আইনা আগে ধুই, ধোয়ার পরে তারপর রোদে দিই, রোদে দিয়ে তারপর একটা একটা করে বাছি, বাছার পরে তারপরে আমরা খাই। তো আল্লাহ।